হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে এসেছি। এটি পালং চিংড়ি রেসিপি। এই রেসিপিটা খুবই খেতে ভালো হয়। আর আমি যে নিয়মে তৈরি করেছি এই নিয়মে যদি আপনারা তৈরি করেন তাহলে বুঝতে পারবেন রেসিপিটা কত সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা যদি খেয়ে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাতে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটাকে দেখেনি তারা ভিডিওটাকে তাড়াতাড়ি দেখে নিন। আর আমার এই রেসিপিগুলো অবশ্যই চেষ্টা করে দেখবেন যে কেমন হয়। আর রেসিপিটা করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। এই কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব তেল। দেখুন এবার কড়াইটা গরম হয়ে এসেছে, এর মধ্যে এবার আমি তেল দিয়ে দেব। তেলটা যতক্ষণ না গরম হয় ততক্ষণ আমি দেব না। এই তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে এবার আমি বড়িগুলো ভেজে নেব। আপনারা তেলটা অবশ্যই ভালো করে গরম করে নেবেন। এরপর বড়িগুলোকে আমি হালকা করে নাড়াচাড়া করব, নাহলে ভেঙে যাবে বড়িগুলো। এবার বড়িগুলো আমি ভালো করে একটু ভেজে নিয়ে এগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব। এরপর আমি সেই তেলটার মধ্যে আমি কিছুটা দিয়ে দেব গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এ দুটোকে আমি ভালো করে নাড়াচাড়া করব। জিরেগুলো দেওয়ার সময় আপনারা খুব বেশি জোর দেবেন না। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এটা দেওয়ার পর আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে নেব। পেঁয়াজটা লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো আমি রসুন কুচি। আমি রসুন কুচিটা আগে দিইনি, কারণ রসুন কুচিটা খুবই ছোটো ছোটো, এগুলো পুড়ে যাবে বলে আমি পেঁয়াজটা লাল হওয়ার পরে এই রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই সবগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি যে পালং শাক কেটে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা লাল হয়ে গেছে, এর মধ্যে আমি পালং শাকগুলো এবার দিয়ে দেবো।
এর উপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই শাকগুলো হয়তো দেখে আপনারা ভাবছেন অনেকটা লবণ লাগবে, তা কিন্তু লাগবে না। আমি এর মধ্যে 1 চামচ লবণ দিয়েছি। এবার দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছুটা হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে দেবো না, আমি এটা বেশি কালারফুল করব না। শাক রান্না সবসময় একটু হালকা বেশি ভালো লাগে। আর আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। এই লবণটা দেওয়ার ফলে এখান থেকে কিছুটা জল কাটবে। এবার আমি কিছু চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দেব। পালং চিংড়ি, এই চিংড়িতেই পুরো টেস্ট আসবে। এরপরে এটাকে আমি ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রেখে দেব। এরপর খুলে দেখব। দেখুন পালং শাকগুলো সব নরম হয়ে এসছে আর কিছুটা জলও কেটেছে। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, আরও নরম করে নেব। এবার যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো হাতে করে হালকা করে ভেঙে নেব। আপনারা এইভাবে হালকা করে ভেঙে নেবেন বড়িগুলো। সব বড়িগুলো আমি এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেব। এরপর আমি ভালো করে আবার নাড়াচাড়া করব, সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এই পালং শাকের মধ্যে আমি এখনও পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি, তারপরে দেখুন কেমন জল কেটেছে লবণ দেওয়ার ফলে। এবার একটা বেগুন আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো কিন্তু ভালো করে নাড়াচাড়া করবেন, আমিও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে এটা রান্না করেছি আর এটা খেতে কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে রান্না করে দেখবেন। কেমন লাগছে আপনাদের এই রান্নাটা খেয়ে সেটা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। এটা আমি প্রায় 2-3 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করব জল ছাড়াই।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি কিন্তু আমি জল দেবো না, কারণ পালং শাক এমনিতে এটা নরম হয়ে এসছে। আমি অল্প পরিমাণে জল দেব। এই বড়িটাকে আর বেগুনটা শুধুমাত্র হালকা করে সিদ্ধ করার জন্য। এরপর এটাকে আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট পর এটা আমি খুলে দেখব কেমন হয়েছে। এই দেখুন, 10 মিনিট পর এই পালং শাকটা একদম পুরো তৈরি হয়ে গেছে, দেখে আপনারা বুঝতেই পারছেন। এর মধ্যে কিন্তু কোনো জল নেই, সামান্য পরিমাণে জল আছে, সেটা আমি নাড়াচাড়া করলে এগুলো আর থাকবে না, পুরো মাখা মাখা হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন পুরো হয়ে গেছে এটা। আর লবণটা অবশ্যই আপনারা দেখে নেবেন আপনাদের পরিমাণ মতো। এরপর এগুলোকে আমি ঢেলে নেব একটা পাত্রের মধ্যে, আর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। এটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে, আপনারা তৈরি করে দেখবেন খেয়ে যে আপনাদের কেমন লাগে, আর কমেন্ট আমাকে জানাবেন অবশ্যই। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।